বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে আসলাম মন্দিরে। কিশোরগঞ্জ জেলা অবস্থিত মঠখোলা শ্রী শ্রী মদনমোহন জিউ আখড়া। আমার যেটা অভিজ্ঞতা হলো সেটা হলো আখড়া অটো এখানে পাওয়া যাবে, অটো এখান থেকে উঠতে পারবে। তারপর মঠখোলা কাছাকাছি নামিয়ে দেবে, তারপর ওখান থেকে আবার মঠখোলা যেতে হবে, মানে বাজারে নামিয়ে দেবে, তারপর আবার অটো ঠিক করে তারপর যেতে হবে মঠখোলা। তারপর মূর্তিকে হেঁটে যেতে পারবে, এটা আমি ভিডিওতে দেখতে পাবো। ভাড়া আপ ডাউন করে। আরেকটা কথা বলে রাখি, এখানে যাওয়া অটো বা সিএনজি যাওয়া সেটা তোমার নিজের কাছে ব্যক্তিগত ব্যাপার। আমি অটো ভালো লাগে তাই গেলাম। উচ্চ বালিকা স্কুলে সিএনজি পাবে, পৌর মার্কেট সামনে সিএনজি বা অটো পাবে। আবার নৌকা ছাড়িয়ে পাকুন্দিয়া এখানে নৌকা মোড় এখানেও পাবে, বলে দিলাম। আমাদের টোটাল খরচ হয়েছিল, যদি ভাঙে ভেঙে যেতে চাও তাহলে খরচ তোমার প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট, যাওয়া হওয়া দশ টাকা ব্যবধান হতে পারে। এখন সব কিছু দাম বাড়ছে, এখন বাড়তেও পারে, বলে রাখলাম। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে চেষ্টা দেখতে থাকো।
বন্ধুরা, এই হলো আক্কাবাজার ব্রিজ, এখান থেকে উঠেছি, তারপর মঠখোলা চলে আসলাম। এখানে এখানে উপজেলা পানি সম্পদ দপ্তর পাকুন্দিয়া।
অবশেষে আসলাম মঠখোলা মদনমোহন। এই হলো গেট। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। বন্ধুরা, আগে অনেক খোলামেলা ছিল, এখন অনেক আপডেট হয়ে গেছে। বন্ধুরা, সামনে একটা পুকুর পুকুর আছে, অনেক মানুষ যাচ্ছে এবং আসছে। এই তো এখন প্রায় কাছাকাছি চলে আসছি। সাথে বাম দিকে এখানে খাবারের দোকান বসেছে, হাতে ডান দিকে ঠাকুরের সিংহাসন। এই হলো ভিতরে ঢোকা পরিবেশ। মন্দিরে কীর্তন হচ্ছে, এখানে প্রসাদের ব্যবস্থা আছে। বন্ধুরা, এটা তোমরা পরে দেখতে পাবে লাস্টের দিকে। এই হলো মেইন গেট। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করব। আগে খোলামেলা ছিল, এখন বাউন্ডারি দিয়ে আটকিয়েছে। দেখতে পাচ্ছ মা তুলসী বেজে অনেকটা ডিজাইন করেছে, অনেকটা কারুকার্য করেছে। বন্ধুরা, এটা নির্মাণ করেছে। বন্ধুরা, এখানে অনেক মহিলাও আসছে। আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে বিভিন্ন রকমের জিনিসও আসছে। এই হলো মদনমোহন জিউ আখড়া। অনেক মহিলারা বসে আছে, প্রণাম করছে। বিভিন্ন ঠাকুরের ছবি, জপের মালা, গলা মালা, তিলক, মহিলাদের কসমেটিক, আরও অনেক কিছু জিনিস আছে। বন্ধুরা, আরও কিছু দেখতে পাবে। একদম কাছাকাছি চলে আসছে মদনমোহন জিউ আখড়া। এখানে কর্তা মশাই বসে আছে, আরও অনেক মানুষ আসবে। বন্ধুরা, এই যে এখানে নাটমন্দির ভিতরে বিভিন্ন রকম মানুষ আসছে। এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করেছে, অনেকটা সুন্দর লাগছে। আমি যদি না আসতাম তত দেখাই হতো না। অনেক বড় হয়ে যায়, অনেক মানুষ বসতে পারবে।
বিভিন্ন কালারে বাতি করে এসে এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বিভিন্ন কৃষ্ণের রামের মন্ত্র আমরা যেটা বলি এটা লেখা আছে। এই হলো মদনমোহন একটা ভিতরে মন্দির। এখানে দুজন কর্তা মশাই আছে বন্ধুরা। এখানে বিভিন্ন টেবিল রাখা হয়েছে, বিভিন্ন মানুষ এখানে প্রসাদ পাবে। ভোগ হয়েছে, কীর্তন শেষ হলে তারপর আমরা প্রসাদ পাবো। এটা বিভিন্ন এখানে রান্না হচ্ছে, ঠাকুরের কাছে দিবে। অনেক মহিলা খাচ্ছে। এটা বসে পড়লাম অবশেষে প্রসাদের জন্য অপেক্ষা করতে হবে। সাথে আমার বন্ধু দেখতে পাচ্ছে গোবিন্দ। এখানে আরও মানুষ প্রসাদ পাবে বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে। অবশেষে পেলাম ভাত, সবজি, ডাল। এই যে আমি খাচ্ছি বন্ধুরা। প্রসাদ পাওয়া ভাগ্য লাগে বন্ধুরা। আমার কাছে খুব স্বাদ হয়েছে।